শ্রীরামচন্দ্রের অকাল বোধনের পূর্বেই দেবী দশভুজা পূজিতা হন বাসন্তী দেবী রূপে। তা ছিল মূলত উচ্চবিত্তীয়দের পুজো। সম্প্রতি সমগ্র বাংলা জুড়ে চলছে শ্রী শ্রী বাসন্তী দেবীর আরাধনা। এই উৎসবের রেশ টেনে আজ আমার বিশেষ নিবেদন বাসন্তী উপকথা। বাসন্তী পূজার উল্লেখ পাওয়া যায় মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী আখ্যানে। এই উপাখ্যান অনুযায়ী সত্যযুগে চন্দ্রবংশে জন্মগ্রহণ করেন রাজা সুরথ। কালক্রমে তিনি সমগ্র সংসার জয় করে হন বিশ্বের অধিপতি। কিন্তু এই সুখ থাকে না বেশি দিন। ভাগ্যবশে তিনি শত্রুদের দ্বারা পরাজিত হয়ে রাজ্য থেকে বিতাড়িত হয়ে এক গভীর অরণ্যে প্রবেশ করেন। সেই অরণ্যে মেধস মুনির আশ্রমে আশ্রয় গ্রহণ করেন রাজা সুরথ। আশ্রমে থেকে মুকুটহীন সিংহাসনচ্যুত রাজা মনে মনে ভাবতে থাকেন কিভাবে হারানো রাজ্য ফিরে পাওয়া যায়। ইতিমধ্যে সুরথের সঙ্গে দেখা হয় এক বৈশ্যের, যার নাম সমাধি। তিনি তার পুত্র এবং আত্মীয়দের চক্রান্তে বাড়ি থেকে বিতাড়িত হন। তবুও তিনি তার পরিবারের কথা ভেবে কষ্ট পাচ্ছিলেন প্রতিনিয়ত। সুরথ সব কথা শুনে তাকে জিজ্ঞাসা করেন, যে পুত্র ও আত্মীয়রা ধন লোভে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, তাদের প্রতি এখনো কেন আপনার মনে স্নেহের উদ্রেক হচ্ছে? বৈশ্য সমাধি উত্তরে বলেন, হে রাজন, আমিও বুঝি না কেন ধনলোভী পুত্র ও আত্মীয়দের জন্য আমার মন স্নেহাসক্ত হচ্ছে। এরপর সমাধানের সন্ধানে বৈশ্য সমাধি ও রাজা সুরথ মেধস মুনির কাছে এসে বিনীতভাবে জিজ্ঞাসা করেন, আমি ও সমাধি উভয়ই ধনলোভী নিষ্ঠুর স্বজনগণ ও ভৃত্যগণ কর্তৃক বিতাড়িত হয়েছি, এ সত্ত্বেও আমাদের মন তাদের প্রতি স্নেহাসক্ত কেন হচ্ছে? আমাদের শক্তি লাভের পথ কি? মেধস মুনি সর্বপ্রথম জগতের অসারতা সম্পর্কে তাদের অবগত করেন এবং দেবী আদ্যাশক্তির শরণাপন্ন হওয়ার উপদেশ দেন।
মেধসমুনির উপদেশে রাজা সুরথ এবং বৈশ্য সমাধি বন মধ্যস্থিত নদীর তীরে আদ্যা দেবী দশভুজার মৃন্ময়ী প্রতিমা গড়ে তিন বছর ধরে উপবাস থেকে পূজা সমাপ্ত করলে দেবী দুর্গা চণ্ডিকা সন্তুষ্ট হয়ে তাদের বর প্রদান করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে রাজা সুরথ ও বৈশ্য সমাধি নদী তীরবর্তী মেধস আশ্রমে বসন্তকালেই শ্রী শ্রী দুর্গা পুজো সাঙ্গ করেন এবং প্রতিমা নদীগর্ভে বিসর্জন দেন, যা পরবর্তীতে বাসন্তী পূজা নামে প্রসিদ্ধ হয় ও প্রচলিত হয়।
তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত।